বিদ্যুৎপৃষ্ট হয়ে এগারো জনের মৃত্যুর ঘটনায় কেন সঞ্জীব গোয়েঙ্কাকে গ্রেপ্তার করা হলো না? জগদ্দলে প্রশ্ন তুললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
এগারো জনের মৃত্যুর পরও কেন সিএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে থানায় অভিযোগ হলো না? জিতেন্দ্র তিওয়ারির বস্ত্র বিতরণে পদপিষ্ট হয়ে তিনজন মারা যাওয়ায় তার জেল হয়েছিল। এইদিকে সিএসসির গাফিলতির জন্য এগারো জন মারা গেল, যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন, তারপরেও কেন অভিযোগ করা হলো না থানায় এবং পুলিশ কেন গ্রেপ্তার করলো না সঞ্জীব গোয়েঙ্কাকে? জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশ্ন তুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
প্রায় পড়ে গেছে বলতে পারেন, বিদ্যুতের শর্ট, তড়িৎ আহত হয়ে।
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো একটা কথা বললেই এফআইআর হয়ে যায়। জিতেন্দ্র তিওয়ারি কাপড় বাঁটছিলেন, ওখানে বেটে চলে গেছিলেন, তারপরে মানুষের মধ্যে একটু হইচই ভগদড় হওয়ার জন্যে একটা দুটো লোক মারা গেছিল, ওনার নামে এফআইআর হলো। আজকে মমতা ব্যানার্জি সরাসরি বলছেন
সিএসসি কর্তার নামে
কি সিএসসি এর দায়ী আছে, অথচ সিএসসি বলছে কি আমরা দায়ী নাই, এটা পৌরসভা মানে কলকাতা কর্পোরেশনে দায়ী, যতগুলো স্ট্রিট লাইট হবে সব সব কলকাতা কর্পোরেশনে আন্ডারে পড়ে।
সঞ্জীব গোয়েঙ্কা।
তাহলে মমতা ব্যানার্জি কো মুখে কথা বলছেন? দু মুখ তো শুনেছিলাম, এখানে তো চারটে মুখ হয়ে যাচ্ছে। এগারো জন মারা গেছে, সিএসসি যেহেতু মাল দেয়, সিএসসি সিএসসি যেহেতু টাকা দেয়,
কিসের টাকা?
গোয়েঙ্কা।
ওই গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা টাকা দিচ্ছে। দু হাজার ষোলোয় ডেমোনেটাইজেশন হয়েছিল না, দু ডেমোনেটাইজেশনের সময় প্রায় ষোলোশো কোটি টাকা মমতা ব্যানার্জি ক্যাশ টাকা, এই পার্টির ক্যাশ টাকা ও চেঞ্জ করিয়েছিল নিজের কোম্পানি থেকে,
কার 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 কোম্পানি?
সিএসসি থেকে। এর ওই যে ডিমনিটাইজেশনের সময় যে টাকাগুলো যে ঘুরান, নতুন টাকা পাওয়া নোটবন্দির সময়, সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল সিএসসি থেকে, সঞ্জীব গোয়েঙ্কা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল।
কি টাকা চেঞ্জ হয়েছে খুলে বলুন। নোটবন্দি। কোথায় চেঞ্জ?
এটা নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তদন্ত চলছে, পরে তদন্ত জানি না কি হলো। অত বন্ড কিনে কিনছে, দুনিয়ার ওই পুজোর সময় একটা ঢপের গল্প চলে, বিনা পয়সা ইলেকট্রিক সব ঘাড়ে চাপায় মানুষের, সব থেকে বেশি দামে ইলেকট্রিক বিক্রি হচ্ছে এখানে, অথচ ওর একটাও পাওয়ার হাউস নেই। ও অন্য লোকের কোম্পানি, সরকারি কোম্পানি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎ উনি বিক্রি করছেন, সাপ্লাই করছেন, তার মাঝখানে হাজার হাজার কোটি টাকা ব্যবসা চলছে। এই ব্যবসায় Mamata Banerjee and Sanjeev Goenka private limited company আছে, এই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হচ্ছে। উনি মানুষকে দেখাবার জন্য একটা ঢপের গল্প মেরে দিলেন, তাহলে এফআইআর হচ্ছে না কেন?
কার বিরুদ্ধে?
সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি কোম্পানি মালিকের এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত। এফআইআরে বিএনএসে বলা আছে বা আইপিসিতে বলা ছিল কি এটা এটা অনিচ্ছাকৃত মানে হত্যা, কিন্তু হত্যা তো উনি একদিকে বলছেন সিএসসি দায়ী আছে, সিএসসিকে চাকরি দিতে হবে, সিএসসিকে কম্পেনসেশন দিতে হবে, সিএসসি বলছে কি না ক্যালকাটা কর্পোরেশনকে কম্পেনসেশন দিতে হবে, ক্যালকাটা কর্পোরেশনকে ওদের চাকরি দিতে হবে। তাহলে কার নামে এফআইআর হওয়া উচিত? সিএসসি নামে না ক্যালকাটা কর্পোরেশনের মেয়র নামে? মমতা ব্যানার্জি কেন এফআইআর করাচ্ছেন না? ওয়াই? কেউ কেন করাচ্ছেন না? তার মানে সবটাই হবনবি, মমতা ব্যানার্জির ঢপের গল্প, মমতা ব্যানার্জি মিথ্যা কথাই, মিথ্যাবাদী, উনি মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে ওই চিপ পলিটিক্স যেটা হয় ওটা করার চেষ্টা করছে।
এগারো এগারোটি পরিবারের কি হবে?
এই সিএসসি এবং মমতা ব্যানার্জি এই টানাপোড়েনে যার যে হত্যা হয়েছে তার পরিবার কোনো কিছু
এগারোটি পরিবারের কি হবে?
দেখুন, তার পরিবার কাছে তো মমতা ব্যানার্জি দাঁড়াবে না, মমতা ব্যানার্জি তো মিথ্যা কথা বলে। মমতা ব্যানার্জি যখনই দেখবেন কে মারা গেল, মমতা ব্যানার্জি চাকরি দিয়ে দিচ্ছি। আরে একটা পার্মানেন্ট চাকরি আপনি দেখিয়ে দিন তো চাকরি দিয়েছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.